Hey guys, welcome to my vlog. আর আজকে যে সকাল সকাল আমি ব্লগটা আরম্ভ করে দিচ্ছি, সবাইকে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। আজকের ডেটটা হচ্ছে 21 তারিখ, 21 না 22 তারিখ, সরি হচ্ছে 22 তারিখ মে তোমার হচ্ছে 2025। আজকের ব্লগের কন্টেন্ট হচ্ছে যে আমরা যাব দমদম, বজবজ থেকে দমদম যাব আমরা তিনজন, আমি, আমার বন্ধু, যে বন্ধু প্রত্যেকটা ব্লগে থাকে তোমরা হয়তো জানো রনি, আর আরেকজন থাকবে রিপন বলে, তার ল্যাপটপ কেনার আছে। দমদমে একটি স্টোর আছে, ল্যাপটপ স্টোর। এত রোদ্দায় হাই না, সেজন্য চোখও খুলতে পারছে না। যাই হোক, দমদমে একটা ল্যাপটপ স্টোর আছে, মানে কম্পিউটার স্টোর আছে, সেখান থেকে একটা ল্যাপটপ কিনবো। এখন আমরা বাজে, এখন বেরোবো একটু পরে, এখন বাজে 9টা, একটু খাই দাই করে নিই, খাই দাই করে নিয়ে বেরোবো। আর তোমরা দেখছো ভিডিও ব্লগস, আর নিচে সাবস্ক্রাইব বাটনটা যেটা আছে সেটা প্রেস করে দেবে, যাতে নেক্সট আরও ব্লগ যখন আসবে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে, চলো।
আমরা আছি এখন শিয়ালদা স্টেশনে। ট্রেনে যা ভিড় ছিল আর সেই জন্য ব্লগটা করতে কোইন্সিডেন্সলি ট্রেনে একটা কাণ্ড ঘটে গেছে। আমাদের ট্রেনটা, আমাদের বগিটাতেই একটা দিদি ফোন ঘাঁটছিল, তার ফোনটা শার্ট করে টেনে নিয়ে চলে গেছে, মানে চোরেরা, যেটা তোমরা সকলেই জানো। যাই হোক, এবারে আমরা যাবো দমদম লোকালের দিকে। দমদম লোকালটা কোন স্টেশনে দিয়ে সেটা দেখতে হবে।
নর্থ লাইনে ভাবার কি আছে গাইস, নর্থ লাইনে এর মতো ব্লগার গাইস।
নর্থ লাইনে দিয়েছে। যাই হোক, আর এখন বাজে 11:31, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ 11:32 হয়ে গেছে, এখন বাজে 11:32। আর আমরা এখন যাচ্ছি দমদম লোকালের দিকে, তো ট্রেনে উঠে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। এটা হচ্ছে আমাদের ট্রেনটা একটু দেখিয়ে দাও। আর আমাদের হচ্ছে 11:37-এর ট্রেন, রানাঘাট লোকাল ধরে আমরা এখন যাচ্ছি। দমদমে নামবো, আমি জানি না, কিন্তু এ আমাকে বলেছে কিন্তু যে দমদম অবধি যাবে। প্রত্যেকবারের মতন যদি এ ভুলভাল বলে তাহলে আমার কিছু করার নেই, কারণ এটা রানাঘাট লোকাল, দমদমে যাবে কিনা আমি বলতে পারছি না। তো চলো এবার দমদমে নেমে দেখা হচ্ছে দোকানে গিয়ে। আছি এখন দমদম স্টেশনে। আর এই দেখো আমরা এখন যাচ্ছি দোকানটায়। যে দোকানটা এখান থেকে 4 নম্বর স্টেশন থেকে বললো যে বেরোতে হবে। আমরা দোকানের সাথে কন্ট্যাক্ট করছি, দোকানদারের সাথে। আর এই দেখো যেমন কি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, 1 নম্বর স্টেশনে আমরা নেমেছি, 4 নম্বর স্টেশন দিয়ে বেরোতে হবে। তো যাওয়া যাক, এবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে, চলো। গাইস আমরা এখন চলে এসেছি স্যানিয়ন্স ল্যাপটপ, জানি না কি উচ্চারণটা আমি ঠিক পাচ্ছি না, এরাও পাচ্ছে না। স্যানিয়ন্স ল্যাপটপের সামনে, দোকানের সামনে, তো আসো। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের স্যানিয়ন্স ল্যাপটপের দোকান। তো ভিতরে গিয়ে এবারে দেখা হচ্ছে, চলো।
তো স্যানিয়ন ল্যাপটপ স্টোরে অনেক রকমই ল্যাপটপের কালেকশান ছিল, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। আর আমার বন্ধু এইখানে আসুস স্টাফটা নিয়ে দেখছিল যে কেমন, কারণ এটাই বাজেটে ফিট আসছিল। এরপর আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডেস্কটপও কিছু কিছু আছে, মেনলি এটা ল্যাপটপ স্টোর, কিন্তু ডেস্কটপও এখানে তোমরা পেয়ে যাবে।
যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ স্টকে অনেক রকম laptop আছে। আর এখানে ভিডিও করা বারণ ছিল, তাই আমি চুপকে চুপকে একটু ভিডিওটা করে নিচ্ছি। আর এই দেখো কোণে একটা ম্যাকবুক।
গাইস আমরা হচ্ছে যে এখন দোকান থেকে বেরিয়ে এসেছি, আর এখন বাজে প্রায় 3টের মতন। আর রাস্তায় খুবই আওয়াজ হচ্ছে। একটা laptop নিল আমার এই বন্ধু, একটা laptop নিল, একটু হাই করে দাও ব্যাস। আর সে তো মানে পাগলের মতন বকেই যাচ্ছে। যাই হোক, তো এবারে আমরা যাচ্ছি দমদম স্টেশনের দিকে, ট্রেন ধরবো, বাড়ি যাবো। এখন বাজে প্রায় 2:30-এর মতন, 3টে ট্রেনটা ধরবো, তারপর বাড়ি যাবো। তো চলো এবারে ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো গাইস এখন বাজে 2:48, আর আমরা আছি এখন শিয়ালদা স্টেশনে, ট্রেনে বসে আছি।
বাবা,
বজবজে যাবো বলে বজবজের ট্রেনেই উঠে বসে আছি। আর এই ট্রেনটা হচ্ছে দুটো কত বললি?
3:48।
3:48, 3:08।
হ্যাঁ,
দুজনে এই দেখো, এরা দুজনে দুরকম কথা বলছে, এরা দুজনে দুরকম, একজন বলছে 2:48, একজন বলছে 3:08।
3:08 গাইস, অন্য ব্লগার নিজেই বলছে।
এবারে কার্ডটা নেবো। এখন আমি টাইমটা দেখি, টাইমটা তোমরা নিজেরাই দেখে নাও। তো 3:08-এর ট্রেনটা বজবজ লোকাল, আমরা যাবো বজবজে। তো বজবজে গিয়ে এবারে দেখা হচ্ছে ট্রেনে, আর কি দেখবে তোমরা প্রত্যেকবারের মতন বজবজ টু শিয়ালদা, শিয়ালদা টু বজবজ। তো এবারে বজবজে গিয়ে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস আমরা হচ্ছে ল্যাপটপটা কিনে নিয়ে চলে এসেছি আমাদের কম্পিউটার সেন্টারে। বাড়িতে তো আউটরটা শ্যুট করিনি, because or laptop মানে যে laptop সে আমার বন্ধুর থেকে ক্যামেরা আসতে লজ্জা পায়। যাই হোক, আমাদের ওখানে অনেক রকম laptop ছিল, কিন্তু বাড়িতে দুটো ল্যাপটপই আসছিল। তোমার হচ্ছে যে আসুস, কী বললে, আসুস টাফ আর একটা এসার এসপায়ার।
টাফ একটা এসপায়ার 7
দুটো laptop আমি উচ্চারণ করতে পারি না, কারণ ল্যাপটপের নাম তো অত ভালো করে জানি না। যে ভিডিওটা তুলছে মানে ল্যাপটপের নাম খুব ভালো জানে।
গাইস, ঠিক আছে সব। তো যাই হোক,
আর যে কী ল্যাপটপটা নিয়েছি সেইটা গাইস, এই হচ্ছে যে আমার বন্ধুর laptop। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছ Core i5 আর RTX 30 XT আছে।
দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, দেখিয়ে দিচ্ছি আমি।
আর দেখিয়ে দেওয়া হচ্ছে এখানে একটা হরাইজনের গেম প্লেটা চলছে, এটা খেলা যায় না এই ল্যাপটপে চলবে এই গেমটা, কিন্তু আমরা এখন খেলছি না, জাস্ট ইউটিউবে চালিয়েছিলাম। তো এই এখন চালাচ্ছে, দেখো পারফরমেন্সে
দেখে নাও সিপিইউতে
যেমন কি দেখতেই পাচ্ছ সিপিইউতে 12 জেনারেশন i5-এ, যেমন কি এখানে স্টিকার মারাই আছে সেরকমই র্যাম হচ্ছে 16 জিবি।
আর র্যাম হচ্ছে 16 জিবি। আর
তো খুবই ভালো একটা laptop, আর গ্রাফিক্স কার্ডও আছে এখানে, দেখে নাও।
গ্রাফিক্স কার্ড দেখে নাও।
যেমন কি দেখতে পেলে ল্যাপটপটা খুবই ভালো laptop, খুব ভালো পারফরমেন্স দেয়, গেম প্লে ফেম প্লে খুব ভালোই চলে। যাই হোক, তো এতদূর ছিল ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, টাটা।